হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো বাংলাদেশের জন্য সেরা ৫টি sunscreen নিয়ে। sunscreen শুধু রোদে পোড়া থেকে বাঁচায় না, বরং ত্বকের যত্নেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই পুরো ভিডিওটি দেখুন এবং আপনার জন্য উপযুক্ত sunscreen টি বেছে নিন। শুরু করি। sunscreen কেন গুরুত্বপূর্ণ? sunscreen ব্যবহার আমাদের ত্বকের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা অনেকেই জানি না। রোদ থেকে আসা UV রশ্মি ত্বকের জন্য ক্ষতিকারক। এটি শুধু ত্বকের কালচে দাগ বা ট্যানিং করে না, বরং দীর্ঘমেয়াদে ত্বকের বার্ধক্য আর এমনকি ক্যান্সারের কারণও হতে পারে। তাই প্রতিদিন sunscreen ব্যবহার করা উচিত। সেরা ৫টি sunscreen এর তালিকা। Biore UV Aqua Rich Watery Essence. এটি একটি জাপানি sunscreen যেটি খুবই লাইটওয়েট এবং ত্বকে সুন্দরভাবে মিশে যায়। SPF 50+ PA+ এর কারণে এটি দীর্ঘস্থায়ী সুরক্ষা দেয়। Neutrogena Ultra Sheer Dry Touch Sunscreen. এটি তেলতেলে ত্বকের জন্য অসাধারণ। খুব দ্রুত ত্বকে শোষিত হয় এবং সারাদিনের জন্য মসৃণ ফিনিশ দেয়। La Roche Posay Anthelios Melt in Milk Sunscreen. এই sunscreen টি ত্বকের যত্ন এবং সুরক্ষার জন্য ডার্মাটোলজিস্টদের প্রিয়। এটি সকল ত্বকের জন্য উপযুক্ত। Avène Very High Protection SPF 50+। এটি সেন্সিটিভ স্কিনের জন্য দারুণ। যাদের ত্বকে ব্রণের সমস্যা আছে তারা নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। Lotus Herbal Safe Sun UV Screen Matte Gel. বাংলাদেশের ত্বক ও আবহাওয়ার জন্য এটি একটি পকেট ফ্রেন্ডলি অপশন। ত্বক মসৃণ রাখে এবং তেলতেলে ভাব দূর করে। সঠিক sunscreen ব্যবহারের টিপস। sunscreen ঠিকভাবে কাজ করতে হলে সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। বাইরে যাওয়ার অন্তত ২০ মিনিট আগে লাগান। পর্যাপ্ত পরিমাণে ব্যবহার করুন। প্রতিদিন ব্যবহার করুন, এমনকি ঘরের ভেতরেও। ২-৩ ঘন্টা পরপর পুনরায় লাগান। তাহলে বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ। আপনার ত্বকের জন্য কোন sunscreen টি সবচেয়ে ভালো লেগেছে সেটা নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।